আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় ভাই এবং প্রাণপ্রিয় বোন, আজকে আমি আপনাদের মাঝে পরী সাধনা কিংবা পরীকে হাজির করার একটা নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের এই নস্কার মাধ্যমে আপনি পরীকে হাজির করতে পারবেন, আপনার রুমে নিয়ে আসতে পারবেন। অনেক দাদা, অনেক দিদি, অনেক ভাই, অনেক বোনের অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের সাধনা, অনেক দিনের আশা যে আমি পরীকে আমার রুমে হাজির করব, পরীকে দিয়ে আমি এই কাজ করামু, পরীর মাধ্যমে ওই কাজ করায় নিমু। অনেক ভাই বোনের অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আশা, কিন্তু আপনারা কোনোভাবেই কোনোভাবেই পরীকে আপনার রুমে আনতে পারতেছেন না, আপনি সাধনা করতে পারতেছেন না। অনেক সাধনা করছেন, অনেক ধ্যান করছেন, কিন্তু পরীকে আপনার সামনে হাজির করাইতে পারেন নাই। আজকে আমি আপনাদের মাঝে যে একটা নস্কা দিয়ে গেলাম, শুধুমাত্র আজকের এই নস্কাটা চোখ বন্ধ করে শুধুমাত্র আপনি জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালানোর সাথে সাথে আপনার সামনে পরী হাজির হবো। সম্মানিত দাদা, সম্মানিত দিদি, আপনি কাজ করার আগে পাক পবিত্র হয়ে আপনার রুমে বসবেন। আপনার রুমটা পাক পবিত্র করে আপনি বসবেন। বসার পরে আজকের এই নস্কাটা যেভাবে আঁকাইছি ঠিক আমার মতো করেই আপনি আঁকাবেন। আঁকানোর পরে চোখ বন্ধ করে যে কোনো জ্বলন্ত আগুনে শুধুমাত্র আজকের এই নস্কাটা আপনি জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে পরী আপনার সামনে হাজির হবো, আপনার রুমে হাজির হবো, আপনার বশ হবো, আপনার বাধ্য হবো। পরীর মাধ্যমে আপনি যে কোনো কাজ আপনি করায় নিতে পারবেন। এটা আমি আপনাদের মাঝে আল্লাহর কসম এবং কি খোদার কসম গাইতে দিয়ে গেলাম। প্রাচীনকালের বই থেকে সরাসরি দিয়ে গেলাম। কাজ করবেন, কাজের মিস হবো না, কাজের মিস হবো না। একটাবার কাজ করে দেখেন, আপনার মনের আশা, আপনার মনের ইচ্ছা আপনি পূর্ণ করতে পারবেন। কোনো সাধনার প্রয়োজন নাই, আপনি কাজ করেন, আপনি কাজের ফল পাবেন। নিজে কাজ করতে না পারলে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, দেশের যে কোনো স্থান থেকে আমার নাম্বারে ফোন দিবেন। আমি আপনার মনের আশা, আপনার মনের ইচ্ছা, আপনার মনের আশা আমি পূর্ণ করে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।